নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের রান্না করব শেলে মাছ। তো কী ভিগে রান্না করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তোমাদের দাদা ভাই এই মাছটা কেটে দেবে। তাহলে চলুন বন্ধুরা, মাছটা কাটা যাক। মাছটা খুব তাড়াতাড়ি উঠে যায়, দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এক কেজি চারশো মাছ, দেখুন কত বড় বড় দাগা হয়েছে। এবারে এগুলো ধুয়ে নেব। আর মাছটা দেখুন কত সুন্দর টাটকা। এই গামলার মধ্যে রেখে দেব। তোমাদের দাদা ভাই এই মাছটা কাটতেছে, শিমুল ট্যাংরা। আর আমি এই মাছটা ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। সব কিছু মরিচ মশলা আমি গুছিয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এবার মাছটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেলে মাছ আর এই শেলে মাছ বলে। এই মাছটা এমনিতে নরম, আর কাঁটাও খুব নরম। কাঁটা আপনারা চিবিয়ে খেতে পারবেন, খুব ভালো মাছটা। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। এবার মাছটা ছেড়ে দেব।
এবারে উল্টে দেব। বন্ধুরা, মাছটা ভাজছিলাম, এখানে মনসা পূজা আছে তাই গান চালিয়েছিল আর ঢোলও বাজতেছিল, তার জন্য আমি পুরোপুরি মাছ ভাজাটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখন দুপুর হয়ে গেছে, এখন ওরা গানটা বন্ধ করে দিয়েছে। এবার আমি ভিডিও শুরু করছি, ফের পাকাটা জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, এই দিচ্ছি রসুন বাটা, এই দিচ্ছি আদা বাটা, দিয়ে একটু ভেজে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, ওদিকে কড়া বসিয়ে মাছের ডিমটাও ভেজে নিচ্ছি। দিয়ে দেবো টমেটো। এবার এর মধ্যে হালকা করে একটু জল দিয়ে দেবো। এদিকে ডিমটা উল্টে দেবো। মধ্যে ঝাল হলুদ আর নুনটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে মৌরি জিরে, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবারে কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। বন্ধুরা, ভালো করে কষিয়ে নেবো, তেলটা যাতে ছেড়ে যায়। বন্ধুরা, মশলার থেকে তেলটা ছেড়ে গেছে দেখুন। এবারে আমি জল দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেবো ভাজার জন্য।
ঝোলটা ফুটে গেছে, মাছটা এবার দিয়ে দেবো। তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটা অনেকক্ষণ থেকে হচ্ছে, হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। আরও সব রান্নাগুলো বাকি আছে, এই রান্নাগুলো হয়ে গেলে খেয়ে দেখবো কেমন হয়েছে। খাবার খাওয়া হয়ে গেছে আর আমিও খেতে বসে গেছি। বন্ধুরা, মাছটা খুব দারুণ টেস্ট আর খেতেও খুব ভালো হয়েছে। আর আজকের আমার এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এই দিকে একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বন্ধুরা খুব ভালো হয়। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।